এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও আইস বিরোধী বিক্ষোভে উত্তাল ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস সহ দেশের অনেকগুলো শহর। ক্রমেই এই বিক্ষোভ ছড়িয়ে পড়ছে অন্যান্য শহরেও। সেনা মোতায়েন, গ্রেফতার, কারফিউ কোনো কিছু দিয়েই আটকানো যাচ্ছে না বিক্ষুব্ধ জনতাকে। বৃহস্পতিবার দিনভর North Carolina, Las Vegas, Seattle, Connecticut সহ আরও অনেকগুলো শহরে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। শিকাগোর ইলিনয়ে আইসের একটি গাড়ির সামনে শুয়ে পড়ে প্রতিবাদ জানান এক নারী। ওয়াশিংটন ডিসিতে একটি বিক্ষোভ সমাবেশ করে রিফিউজ ফ্যাসিজম নামের একটি প্রতিবাদী সংগঠন। তবে সবকিছু ছাপিয়ে ট্রুথ সোশ্যালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ন্যাশনাল গার্ড মোতায়েনের কারণে লস অ্যাঞ্জেলেসের নিরাপত্তা নিশ্চিত করা গেছে। এ সময় ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমের সমালোচনা করে তিনি বলেন, নিউসমের উচিত তার এই পদক্ষেপের জন্য তাকে ধন্যবাদ দেওয়া। অন্যদিকে আইসের অভিযানে ন্যাশনাল গার্ড বা সামরিক বাহিনীর মোতায়েনকে সমর্থন করছেন না আইসেরই সাবেক চিফ জেসন হাউজার। তিনি জোর দিয়ে বলেন, মেরিনদের প্রশিক্ষণ দেওয়া হয় জাতীয় নিরাপত্তার মারাত্মক পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, দুর্বল জনগোষ্ঠীর সাথে জড়িত অভিবাসন ব্যবস্থাকে পুনরুদ্ধারের জন্য নয়। নন সিটিজেনদের এভাবে আটক করায় পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে উঠছে এবং আইসের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি হচ্ছে। সব মিলিয়ে আইন শৃঙ্খলা বাহিনী ও আটককৃতদের একটি কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে বলে মন্তব্য করেন ওই সাবেক আইস চিফ। অন্যদিকে টেক্সাসে ন্যাশনাল গার্ডের ৫,০০০ সদস্য মোতায়েনের নির্দেশ দেওয়ায় গভর্নর গ্রেগ অ্যাবটের নিন্দা জানিয়েছেন সেখানকার ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেটিভ জোয়াকিন ক্যাস্ট্রো ও কংগ্রেসম্যান গ্রেগ ক্যাসার। প্রশাসনের এমন পদক্ষেপে ক্যাপিটল হিলেও ডেমোক্রেটিক আইন প্রণেতাদের প্রবল তোপের মুখে পড়েন defence secretary Pete Hegseth. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।